ভয়াবহ বন্যা পরিস্থিতির মধ্যেও সক্রিয় রয়েছে চোর চক্র। ইতিমধ্যে শহরের বিভিন্ন এলাকায় সংঘটিত হয় একাধিক চুরির ঘটনা। আর এই চুরির ঘটনা অভিযোগের তদন্তে নেমে আগরতলা পূর্ব থানার পুলিশ গোপন সূত্রে ভিত্তিতে অভিযান চালিয়ে চুরির সামগ্রী সহ আটক করে চার কুখ্যাত চোরকে। পরে ধৃত চারজনকে রিমান্ডে আদালতে তুলে পুলিশ। পূর্ব থানা পুলিশের এই সাফল্যের কথা সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে জানান সদরের এসডিপিও দেবপ্রসাদ রায়।
রাজ্যের ভয়াবহ বন্যা পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন সবাই। বিভিন্ন এলাকায় এখনও বহু বাড়িঘর জলের তলায়। শুধু তাই নয়, শত শত মানুষ এখনও রয়েছেন ত্রাণ শিবিরে। এই যখন গোটা রাজ্যের পরিস্থিতি, তখন বন্যা সুযোগকে কাজে লাগিয়ে হাত সাফাইয়ের কাজ অব্যাহত রেখেছে চোর চক্র। এবার বন্যার জলে ডুবে যাওয়া লোহার ব্রিজের প্লেট চুরি করে বিক্রি করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ল দুই চোর। শুধু তাই নয়, ধৃতদের জিজ্ঞাসাবাদ মূলে পুলিশ পরবর্তী সময়ে বাইক সহ আরও দুজনকে আটক করতে সক্ষম হয়। ঘটনার বিবরণে জানা যায়, বন্যায় ডুবে যাওয়া লোহার ব্রিজের প্লেট চুরি করে বিক্রি করতে যাওয়ার সময় পূর্ব থানার পুলিশ একটি গাড়ি সহ দুই যুবককে গ্রেপ্তার করে শহরতলি সাধুটিলা এলাকা থেকে। ধৃতরা হলেন দীপঙ্কর শুক্ল দাস ও অরূপ দাস। পরবর্তী সময়ে পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ চালালে উঠে আসে আরও দুজনের নাম। প্রথম দুজনের জবানবন্দি মূলে বাইক সহ আরও দুজনকে জালে তুলতে সক্ষম হয় পূর্ব থানার পুলিশ। যে বাইকগুলি গত কয়েকদিন আগে মহারাজগঞ্জ বাজার ও বাইপাস থেকে চুরি হয়। রবিবার আগরতলা পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জিকে পাশে রেখে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে কথা জানান সদর এসডিপিও দেবপ্রসাদ রায়। একই সাথে তিনি জানান, ধৃত চারজনকে রিমান্ড চেয়ে আদালতে তোলা হয়।
এই গত কয়েকদিন যাবত আমরা রাজ্যবাসী সবাই তো বন্যার কবলে ছিলাম, অনেক চলাফেরা আমাদেরকে সব দিকে কষ্টের মধ্যে থাকতে হয়েছে, কিন্তু তার মধ্যেও আমাদের মানে চোরের উপদ্রব কমেনি। চোর সে তার কাজ করেই যাচ্ছে। গতকালকে আমরা গোপন সূত্রের ভিত্তিতে একটা গাড়ি আটক করা হয়, যে গাড়িটাতে ব্রিজের লোহার যে ব্রিজগুলি আছে, যেগুলি বন্যায় এফেক্টেড হওয়ার পর কিছু কিছু ব্রিজ ভেঙে গেছে ভিতরের, বিশেষ করে ভিতরের এলাকায়, ওই ব্রিজের লোহার প্লেটগুলি খুলে নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে এগুলিকে এনেছিল। তো গোপন খবরের ভিত্তিতে ওই গাড়িটা আটকানো হয় এবং সেই প্লেটগুলি যে যারা চুরি করেছে, যেমন দীপঙ্কর শুক্ল দাস এবং অরূপ দাস, এদেরকে আটক করা হয়। তো আটক করার পরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় বিভিন্ন চুরির বিষয় নিয়ে, যেহেতু তারা এই চুরির চুরির কাজগুলি সংঘটিত করেছে। তো ওদের কাছ থেকে আমরা আরো দুজনের নাম পাই, দুইজনের নাম পাই এবং যাদের কাছ থেকে আমরা আরো দুটো বাইক উদ্ধার করতে পারি। তো এই বাইকগুলি গত একটা নয় তারিখে, একটা পনেরো তারিখে চুরি হয়েছে। একটা চুরি হয়েছে একটা এমজি বাজার এরিয়া থেকে, আর আরেকটা চুরি হয়েছে বাইপাস থেকে।
Bureau report, search India T N N.